আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Abdullah SS steel থেকে বলছি, আমি মোহাম্মদ নাসির খান। আপনারা দেখছেন Abdullah SS steel YouTube channel. আমরা আপনাদের মাঝে দেখাবো এল সিস্টেম বাড়ির সম্পূর্ণ কাজ এবং আমরা কীভাবে কাজটি কমপ্লিট করেছি এবং কাজটি কোথায় অবস্থিত। এল সিস্টেম 3 রুমের মণিপুরি ডিজাইনে এই কাজটা করা হয়েছে, সাদা ঢেউটিন এবং বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে। আমরা মূলত চালের কাজটুকু করে থাকি কাঠের বিকল্প, কাঠের আদলে সেম কাঠের ডিজাইন। আপনারা যারা ভাবছেন কাঠ দিয়ে ঘর করবেন, অ্যাঙ্গেলের ঘর পছন্দ হয় না, তাদের জন্য এরকম ভিডিওগুলো আমরা নিয়মিত আপলোড করে থাকি। সম্পূর্ণ কাঠের বিকল্প ঘরটা করা হয়েছে, রুয়া ভা তীর দিয়ে ঘরটা করা হয়েছে। আমাদের বাসা দন্না বা কুড়ো দিয়ে করা হয়েছে ঘরটা। একদম কাঠ দিয়ে যেরকম ঘর করা হয় সেম ঘরটুকু আমরা করে দিয়েছি। কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানা, সৈয়দগাঁও পূর্বপাড়া, সবুজ ভাই রাজমিস্ত্রি সবুজ ভাইয়ের কাজটি আমরা বিএসআরএমের অ্যাঙ্গেল এবং সাদা ঢেউটিন দিয়ে করেছি। এখানে দেখতে পাচ্ছেন এল সিস্টেম 3টি রুমের কাজ আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি, চালের ডিজাইন কাজটুকু। Abdullah SS steel সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। তার মাধ্যমে এরকম ঘরের কাজ আমরা বেশিরভাগ দিয়ে থাকি টালি টিন এবং রঙিন টিন, আর এটা হচ্ছে সাদা টিন দিয়ে করা। আপনারা চাইলে অ্যাঙ্গেলের উপরে যে কোনো ব্র্যান্ড, যে কোনো কোম্পানির টিন ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে টালি টিন লাগালে অ্যাঙ্গেলটা একটু বেশি লাগে এবং সাদা ঢেউ টিন, প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন লাগালে টিন অ্যাঙ্গেলটা একটু কম লাগে। আপনারা যারা ভাবছেন কাঠ দিয়ে বাড়ির চাল তৈরি করবেন, তাদের জন্য এরকম ভিডিও আমরা করে থাকি। কাঠ এবং লোহার খরচ জানতে আপনারা ইউটিউবে দেওয়া যে নাম্বারটা আছে ভিডিও স্ক্রিনে, সেই নাম্বারে কল করুন। Abdullah SS steel. এখানে যে এল সিস্টেম ঘরে 3টি মণিপুরি চাল দিয়ে কাজটি করা হয়েছে এবং অ্যাঙ্গেলের উপরে টিনের নিচে আমরা আরএফএল প্লাস্টিক বোর্ড ব্যবহার করেছি, যাতে করে অ্যাঙ্গেল আর টিন একসাথে না হয়। অনেকেই কিন্তু সরকারি কাজগুলো করে দিচ্ছে আগে অ্যাঙ্গেল এবং টিন একসাথে হওয়াতে টিন মরিচা ধরেছে, টিন নষ্ট হয়ে যায়। এটা থেকে আমরা অনেক ঘরেতে দেখবেন আমাদের ভিডিওতে ফ্রি ফোম, হিট ফোম বা ইনসুলেশন ফোম পুরা চালে আমরা ব্যবহার করে থাকি। যারা হিট ফোম বা ইনসুলেশন ফোম না ব্যবহার করে তাদের জন্য আমরা আরএফএল প্লাস্টিক বোর্ড, ওই বোর্ডটা অ্যাঙ্গেলের সাইজ কাইটা তারপরে আমরা অ্যাঙ্গেলের উপরে টিনের নিচে দিয়ে থাকি, যাতে করে অ্যাঙ্গেল টিন একসাথে না হয়। এরকম ওয়াল দিয়ে যারা এল সিস্টেম এবং সোজা 2 রুম, 3 রুম, 4 রুম, you design, যে কোনো কল কারখানা, মুরগির শেড, গরুর কামার, একচালা মার্কেট, যে কোনো কাজ করাতে চান, ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। Abdullah SS steel, কিশোরগঞ্জ। সারা বাংলাদেশেই আমরা এরকম কাজটুকু করে থাকি। কাজ করাতে চাইলে আপনি প্রথমেই ভিডিও স্ক্রিনে নাম্বারে সরাসরি কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনার ঘরের মাপটা পাঠিয়ে দিবেন, কোন সাইডে কত ফিট, ক্যাটালগ করে পাঠালে আরও ভালো হয়, নাহলে কলম দিয়ে মেজারমেন্ট করে তারপরে আপনার ঠিকানা এবং আপনি চালে কোন টিন ব্যবহার করবেন লিখে পাঠাবেন, তারপরে কল দিবেন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ হিসাব দিয়ে কাজ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। Abdullah SS steel সারা বাংলাদেশে কাজটুকু করে থাকি। কিশোরগঞ্জ পাকুন্দিয়াতে সৈয়দগাঁওয়ে কাজটি করা হয়েছে সবুজ ভাইয়ের এল সিস্টেম বাড়ি। উনি নিজেও একজন রাজমিস্ত্রি, ওনার কাজটা আমরা সম্পূর্ণ হ্যান্ডওভার দিয়ে দিয়েছি। এরকম কাজ করাতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। Abdullah SS steel.